এভরিওয়ান, দেখো আজকের ভিডিওটা শুরু করেছিলাম একদম দুপুর দুপুর। সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি, দেখেই বুঝতে পারছো একদম বিন্দাস আছি। আজকে দুপুরে রান্না হবে চিকেন, সেই জন্য দেখো এখানে সব কিছু কাটাকাটি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আলু, আদা, রসুন, এখানে ক্যারি পাতা, ধনে পাতা, লেবু, টমেটো, পুদিনা পাতা সব কাটা কমপ্লিট। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা ফলো করে রাখবে।
আর তারপর সব কাজ কমপ্লিট করে ভাবলাম কি নাস্তা করব, আর অনেকটাও বেলাও হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম অল্প করে দুটো মুড়িই খেয়ে নিই। আর মুড়িটা এখানে চানাচুর দিয়ে খাবো। চানাচুর কিন্তু আমি একদমই পছন্দ করি না, কিন্তু এখন কিছু নেই তাই ভাবলাম মুড়িটা আমি সত্যি কথা বলতে এমনিই খাই, কিন্তু তাই ভাবলাম অল্প চানাচুর দিয়ে খেয়ে নিই। আর এদিকে মেয়ে বায়না করছে ওকে গ্রেপস দিতে হবে, তাই এখানে গ্রেপসটাকে ভালো করে গরম জল করে ধুচ্ছিলাম। আর ওর প্রতিদিন মানে সকালবেলায় ওকে কিছু না কিছু ফ্রুটস ওকে দিতেই হবে। ও ফ্রুটস খেতে অনেক ভালোবাসে, এর আগেও আমি তোমাদের সাথে অবশ্যই ভিডিওতে শেয়ার করেছি। আর প্রত্যেকটা বাড়িতে বাচ্চা জানো তো, একটার পর একটা ওদের বায়না লেগেই থাকে, মানে একটা বলবে তারপর আবার কিছুক্ষণ যাবে আবার ওদের একটা করে বায়না চলতেই থাকে। এদিকে গ্রেপসটাও দিয়ে দিলাম, আর আমিও এখানে খেয়ে নিচ্ছি, কারণ প্রথমেই বলেছি যে অনেকটা বেলা হয়ে গেছে, তাই ভাবলাম কি রান্না করব কি রান্না করব। তারপরে দেখলাম যে এখানে মানে হাসব্যান্ড হঠাৎ করে এখানে নিয়ে চলে এসেছিলো চিকেন। আর আমাদের তো এখানে সানডেতেই চিকেন মাটন যাওয়া হয়, কিন্তু এটা এমনি নিয়ে চলে এসেছিলো। আর এখানে চিকেনের সাথে সাথে নিয়ে চলে এসেছিলো অল্প করে মানে কচকচি। আর আমরা কচকচি খেতে অনেক ভালোবাসি তাই। আর বাড়ির ছেলেরা সত্যি কথা বলতে মানে একটু কষ্ট করে ইনকাম করে, যাতে তার সন্তান, স্ত্রী, মা বাবা সবাই খুব ভালো থাকে, সবাই তাদের যারা ইচ্ছে পূরণ হয়, সেই জন্যই তারা অনেক কষ্ট করে। তারপর দেখো এখানে মানে হাসব্যান্ড নিয়ে চলে এসেছিলো কচকচি আর মাংস বললাম। তারপরে এখানে এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে সবাই কচকচি খেতে অনেক ভালোবাসে, তোমরা কে কে কচকচি খেতে ভালোবাসো কিন্তু সবাই কমেন্ট করে বলবে। তারপরে এখানে ভাই আর আমি কথা বলছিলাম, আর আমি এখানে সত্যি কথা বলতে সবই ভালো, কিন্তু এখানে একটু জল তুলে মানে সব কিছু করতে হয়। এটা আমার যদিও অভ্যাস হয়ে গেছে, কিন্তু একটু প্রবলেম হয়, কিন্তু যদিও এটা আমার অভ্যাস হয়ে গেছে জল তুলে তুলে রান্না করা, বাসন ধোয়া, এগুলো একটু জল ডাব্বায় ভরা আছে ওখান থেকে তুলে তুলে এটা করতে হয়। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে মাংসটাও প্রায় ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এ দেখো, আর মাংস একদম ভালো করে না ধুলে সত্যি কথা বলতে একদমই ভালো লাগে না। আর মানে মাংসটা দেখো কতটা ক্লিনভাবে ধুয়েছি, পুরো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে যা যা পরিমাণ যা যা লাগবে, লেবু, লবণ, হলুদ গুঁড়ো, তেল যা যা লাগবে সব কিছু দিয়ে এটাকে ভালো করে একদম মেখে ম্যারিনেট করে এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর আজকে রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড করবে, কারণ ওর হাতে চিকেন মাটন রান্না খেতে খুব ভালো লাগে আর আমরা সবাই খুব ভালোবাসি, তাই ও মানে আমাদের ভালো লাগে বলে তাই ও কষ্ট করে রান্নাটাও করে দেয়।
ভাত এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেবো বলে। আর এদিকে দেখো রসুন আর কাঁচা লঙ্কাটা আগে বেটে নেবো, তারপরে এক এক করে সব মশলা বাটবো।
আর এদিকে দেখো মশলাটাও আমি পেস্ট করে নিচ্ছিলাম।
দেখো এখানে আদা বাটা, রসুন বাটা, এটা কমপ্লিট।
তারপর এখানে মশলা সব কিছু পেস্ট হয়ে গেছে। আর এখানে আমি হাসব্যান্ড যেই ক্যামেরাটা অন করেছি ও কী বলছিল সেই জন্য আমি এখানে কি বলছিলাম নিজে জানি না, দিয়ে হাসছিলাম। দিয়ে এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছিলাম, হয়তো মানে ভিডিওটা একা করা তো একটু চাপেরই হয়ে যায়, তোমরা প্লিজ কষ্ট করে দেখে নিও। এদিকে কড়াইতে তেল দিয়ে আমি এখানে আলুগুলো সব ভেজে নেবো জলদি জলদি করে। আর এখানে আলু ভাজবো বলে আলুতে হলুদ দেবো বলে হলুদ আনতে গেছিলাম, কী যে বলছিলাম নিজেও জানি না। আর কার কার হাজব্যান্ডের হাতের রান্না খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবে।
দেখো এখানে আমার মহারানী দেখো টক দই খাচ্ছে, ও টক দই খেতে অনেক পছন্দ করে। এই দেখো ভালো মাম্মা, পুরো বিল্লি লাগছে আমার সোনামাকে, ইচ্ছে করে আবার মুখে বাবা দেখো কি গো। এখানে আদা আর গোলমরিচের পেস্ট করে নিয়েছিলাম, আলু ভেজে তুলে নিয়েছি, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, গরম মশলা আর ক্যারি পাতা। আজকে রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড করছে, আমি না।
আর ভয়েস দিতে দিতে অনেক আওয়াজ আসছিলো, প্লিজ সবাই একটু ম্যানেজ করে দেখে নিও। আর এদিকে দেখো আজকে মাংসর সাথে সাথে এখানে হবে আলু আর ব্রোকলি ভাজা। আর ব্রোকলিটা অতটা খেতে ভালো লাগে না, কিন্তু তবুও ভাজা করলে বেশ খেতে আমার তো খুবই ভালো লাগে। বেশ একটু মশলা বেটে ব্রোকলি আর আলু ভাজা করলে আমার তো বেশ ভালো লাগে খেতে, সেই জন্য এখানে মশলা বেটে ব্রোকলি আলুটা ভাজা করব, সেই জন্য এখানে কাটছিলাম। আর এদিকে দেখো এখানে এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম, সব কিছু পেঁয়াজ সব কিছু ভাজা হয়ে যেতে। আর আজকে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো না রান্নার, কারণ জানো তো আমার লাইফস্টাইল ব্লগ মানে মাংসের ভিডিও এর আগে আমি তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি।
দেখো এখানে আলু আর ব্রোকলি কেটে নিয়ে এখানে হলুদ আর লবণ মাখিয়ে দিয়েছি, মশলা কষা হচ্ছে এখানে।
এদিকে দেখো মাংসটা ওদিকে হচ্ছে, আর এদিকে দেখো ব্রোকলি আলু আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ব্রোকলি কার কার খেতে ভালো লাগে না বলবে, আমার বেশিরভাগই কেউ পছন্দ করে না। এদিকে দেখো মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ফাইনালি এখানে মাংস একদম রেডি, কে কে খাবে চলে এসো। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে একটা শেয়ার করবে।